আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইয়েমেনের হুতি বিদ্রোহীরা মধ্য ইসরায়েল ও দক্ষিণ পশ্চিম তীর লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এ সময় ইসরায়েলের বিভিন্ন এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পর দেশটি যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত। পশ্চিম তীরের উত্তরে নিজেদের গুলিতে এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এ ঘটনার পর ওই অঞ্চল ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ইসরায়েল বলেছে, এটি ইসলামী প্রজাতন্ত্রের পারমাণবিক কর্মসূচিতে প্রতিশ্রুতি লঙ্ঘনের সরাসরি প্রতিক্রিয়া। ফের বন্দুক যুদ্ধ ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে কুপওয়ারায় নিরাপত্তা বাহিনীর সাথে গুলির লড়াইয়ে দুই বিচ্ছিন্নতাবাদী নিহত হয়। চলছে চিরুনি তল্লাশি। ক্ষমতায় যেতে একটি ইসলামী দল ভারসাম্য হারিয়ে ফেলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হুতি, বেজে উঠল সাইরেন। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা মধ্য ইসরায়েল ও দক্ষিণ পশ্চিম তীর লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এ সময় ইসরায়েলের বিভিন্ন এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। টাইম অব ইসরায়েল এ খবর জানিয়েছে। সোমবার 29 সেপ্টেম্বর ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সফলভাবে প্রতিহত করা হয়েছে। টাইমস অফ ইসরায়েল জানায়, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনায় মধ্য ইসরায়েল ও দক্ষিণ পশ্চিম তীরের কয়েকটি বসতিতে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। তবে তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গাজায় ফিলিস্তিনদের উপর ইসরায়েলি আগ্রাসনের জবাবে প্রায় ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়ে হুতিরা। জবাবে ইসরায়েল ও ইয়েমেনে বিমান হামলা চালায়। যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত ইরান, জানিয়েছেন পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পর দেশটি যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত। স্ন্যাপব্যাকের মাধ্যমে মূলত 2015 সালের পর জাতিসংঘের যেসব নিষেধাজ্ঞা শিথিল হয়েছিল, অস্ত্র নিষেধাজ্ঞা, আর্থিক লেনদেন, বাণিজ্য ইত্যাদি, সেগুলো আবার কার্যকর করা। পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, ইরান এখনও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে গঠনমূলক সম্পর্কের পথে অটল রয়েছে। মেহের নিউজের প্রতিবেদন অনুযায়ী রোববার 28 সেপ্টেম্বর মন্ত্রিসভার বৈঠকে পেজেশকিয়ান বলেন, ইরান এখনও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে গঠনমূলক সম্পর্কের পথে অটল রয়েছে। তিনি আরও বলেন, প্রতিবেশীদের সঙ্গে বিস্তৃত ও গঠনমূলক সম্পর্কের মাধ্যমে ইরানের বিরোধীরা কখনো তাদের লক্ষ্য অর্জন করতে পারবে না। ইরান যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। জনগণের জীবন ও জীবিকা সরকারের মূল মনোযোগের কেন্দ্রে রয়েছে। প্রেসিডেন্ট স্মরণ করিয়ে দেন, আমেরিকা অতীতে নিষেধাজ্ঞা ও যুদ্ধের মাধ্যমে ইরানের রপ্তানি ব্যাহত করার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। তিনি বলেন, অনেক দেশ প্রাকৃতিক গ্যাস বা তেলের মতো সম্পদ ছাড়াই উন্নতি করেছে। ইরানও বিশেষজ্ঞ, মেধাবী ও জনগণের ঐক্যের উপর নির্ভর করে তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে উন্নয়ন কর্মসূচি এগিয়ে নিবে। পশ্চিম তীরের উত্তরে নিজেদের গুলিতে এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। রবিবার এ ঘটনা ঘটে। ঘটনার পর ওই অঞ্চল ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। টাইমস অফ ইসরায়েল এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনীর আইডিএফ বিবৃতিতে জানানো হয়, নিহত সেনার নাম স্টাফ সার্জেন্ট ইনবার আব্রাহাম কাফ ২০। তিনি প্যারাট্রুপার ব্রিগেডের ৮৯০তম ব্যাটালিয়নের সদস্য এবং উত্তর ইসরায়েলের নোটেম শহরের বাসিন্দা ছিলেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, এক ফিলিস্তিনি ট্রাক চালক হঠাৎ গতিবেগ বাড়িয়ে জিদ জংশনে অবস্থানরত ইসরায়েলি সেনাদের দিকে ধেয়ে আসে এবং কাফকে ধাক্কা মারে। এরপর ট্রাকটি আরেকটি গাড়ির সঙ্গে ধাক্কা খায়। এ সময় সেনারা চালকের দিকে গুলি চালায়, যাতে তিনি ঘটনাস্থলে নিহত হন। তবে গুলিবর্ষণের সময় নিজেদের সহযোদ্ধাদের গুলিতে কাফ মাথায় গুলিবিদ্ধ হন। গুরুতর আহত অবস্থায় তাকে মাগেন ডেভিড আদমের সহযোগিতায় পেতাহ টিকভার বেইনিনসন হাসপাতালে নেওয়া হয়, যেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। হামলাকারীদের পরিচয় প্রকাশ করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালকে স্বাগত জানালো ইসরায়েল। ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ইসরায়েল বলেছে, এটি ইসলামী প্রজাতন্ত্রের পারমাণবিক কর্মসূচিতে প্রতিশ্রুতি লঙ্ঘনের সরাসরি প্রতিক্রিয়া। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানায়। এএফপি জানায়, ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এক্সে এক বার্তায় বলেছে, এটি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে তাদের প্রতিশ্রুতি লঙ্ঘনের একটি বড় প্রতিক্রিয়া, বিশেষ করে তাদের মানবিক পারমাণবিক কর্মসূচির বিষয়ে। লক্ষ্য স্পষ্ট, ইরানের পারমাণবিক অস্ত্রধারী হওয়া প্রতিশোধ করা। বিশ্বের সবাইকে এই লক্ষ্য অর্জনের সমস্ত উপায় ব্যবহার করতে হবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ২০০৬ থেকে ২০১০ সালের মধ্যে গৃহীত বিভিন্ন প্রস্তাবের মাধ্যমে ইরানের উপর আরোপিত সব নিষেধাজ্ঞা শনিবার ইউরোপের স্থানীয় সময় রাত ৮টার দিকে পুনর্বহাল করা হয়েছে। চলতি সপ্তাহে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে এসব নিষেধাজ্ঞা ফেরানোর প্রক্রিয়া বিলম্বিত করার চেষ্টা করলেও শেষ পর্যন্ত তা ব্যর্থ হয়।
কাশ্মীরে বন্দুকযুদ্ধ চলছে, চিরুনি তল্লাশি। ফের বন্দুকযুদ্ধ ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে। রবিবার জম্মু ও কাশ্মীরের কুপওয়ারায় নিরাপত্তা বাহিনীর সাথে গুলির লড়াই দুই বিচ্ছিন্নতাবাদী নিহত হয়। বিকেলে ভারতের সেনাবাহিনীর পিটিআইকে জানিয়েছে, দুইজনের মরদেহ নিয়ন্ত্রণ রেখার খুব কাছে পড়ে রয়েছে। সঙ্গে ওই এলাকায় আরও কেউ লুকিয়ে রয়েছেন কিনা তা জানতে তল্লাশি চলছে। সেনা সূত্রে জানা গেছে, রবিবার কুপওয়ারা জেলার কেরার সেক্টরে নিয়ন্ত্রণ রেখার কাছে অনুপ্রবেশের চেষ্টা করছিল দুই সন্দেহভাজন। তার নজরে আসতেই তাদের পথ আটকান সেনা জওয়ানরা, কিন্তু দুই বিচ্ছিন্নতাবাদী গুলি ছুটতে শুরু করে। পাল্টা গুলি চালায় ভারতের সেনারাও, তাতেই দুইজনের মৃত্যু হয়। গোটা এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে, তবে নিহতদের পরিচয় এখনও জানা যায়নি। ক্ষমতায় যেতে একটি দল ভারসাম্য হারিয়ে ফেলেছে, জানিয়েছেন রিজভী। ক্ষমতায় যেতে একটি ইসলামী দল ভারসাম্য হারিয়ে ফেলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রবিবার 28 সেপ্টেম্বর রাজধানীর রমনা কালী মন্দিরে দুর্গাপূজা পরিদর্শন শেষে তিনি এ কথা বলেন। এ সময় রুহুল কবির রিজভী আরও বলেন, ক্ষমতায় যাওয়ার জন্য একটি ইসলামী দল ভারসাম্য হারিয়ে ফেলেছে। জামায়াতে ইসলামী কোনো স্বাধীন রাজনৈতিক দল নয়, তারা অন্য কোনো দেশের দলের শাখা হিসেবে কাজ করে। তিনি বলেন, বিএনপির তরফ থেকে সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা। কোনো সম্প্রদায় যখন অন্যান্য সম্প্রদায়ের সঙ্গে বসবাস করে তখন ওই সম্প্রদায়ের বড় উৎসব সবার উৎসবে পরিণত হয়। উৎসব কখনো বিভাজন করে না, উৎসব মানুষের মানুষে সৌহার্দ্যের বার্তা দেয়। এসব উৎসবের দিনে আমরা একে অপরকে শুভেচ্ছা জানাই।